আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের উপর Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটা আগানুরের শিফন থ্রি পিসের কালেকশন। তো শুরুতে আমাদের পেজের নামটা দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেল এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে থাকে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা আপনার সি ব্লু কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আমি গলার কাজটা একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। খুবই সুন্দরভাবে কারচুপি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর করে ফিনিশিং করে কাজ করা, খুবই নিখুঁতভাবে কাজ করা। আমি সবগুলো ডিজাইন এক এক করে খুলে দেখিয়ে দিব। এগুলো কিন্তু একেবারে রেডিমেডের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। এগুলোর সাইজ আপনারা আমাদের কাছে 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা এগুলো হোলসেল নিতে যাচ্ছেন আপনাদের দোকানের জন্য অথবা অনলাইন বিজনেসের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেওয়া আছে ওইটাতে কন্ট্যাক্ট করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইসগুলো দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওনাটা, একেবারে পিওর শিফনের মধ্যে ওনাটা হবে। আমি কাজগুলো একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি, খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একেবারে সম্পূর্ণ ওনা কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। পরবর্তী একটা কালার চলে যাব। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। ডিজাইন কিন্তু একটাই, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন 6-7টার মতো কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার। সবগুলোর কাজগুলো আমি একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি, খুবই নিখুঁতভাবে এগুলোর কাজটা করা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা। এটা হচ্ছে হাতার কাপড়, হাতায়ও খুব সুন্দরভাবে কাজ করা, কামিজের নিচের কাজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে আড়াই ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আমরা ওড়নাটা দেখিয়ে দেবো। এটা হবে হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ কাজ করা একটা ওড়না, পিওর শিফনের মধ্যে ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমরা পরবর্তী একটা কালার চলে আসলাম। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার, খুবই সুন্দর কালারটা। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। একেবারে সম্পূর্ণ আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। সামনে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আমি একেবারে সামনে থেকে কাজগুলো দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে সালোয়ারটা। এগুলোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হবে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা আপনারা আমাদের থেকে এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একেবারে ঘরে বসে আপনারা আমাদের ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন, একেবারে ঝামেলা ছাড়াই। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, পাউডার ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা খুবই সুন্দর একটা কালার, কাস্টের কম্বিনেশনটাও খুবই সুন্দর। আমি একেবারে সামনে থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটারই। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে কামিজের নিচের কাজটা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1850 টাকা এত সুন্দর শিফনের থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। আমরা পরবর্তী একটা কালার চলে যাচ্ছি, ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার।
তো এটা হচ্ছে গলার কাজটা, খুবই সুন্দরভাবে আমি সামনে থেকে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে আপনার কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে পুরো জামাটাই কাজ করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। প্রাইস হবে মাত্র ১৮৫০ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আলাদা অন্য প্রোডাক্ট আছে, ওগুলো পিকচার সব প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার হাওয়াই মিটার টাইপের কালারটা, খুবই সুন্দর একটা কালার। আপনার কামিজের নিচের কাজটা সামনে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটারই। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, আর এইটা হচ্ছে ওড়নাটা একেবারে পিওর শিফনের মধ্যে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা ওড়নাগুলো হবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া ছাড়া অনেক প্রোডাক্ট আছে, ওগুলো পিকচার সহ প্রাইসগুলো দিয়ে দিব। তো সালোয়ারটা আর এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।